হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হইলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। ভাত দিয়ে মেখে খেতে গরম ভাতের সাথে দারুণ মজা লাগে। একদমই ইউনিক একটি রান্না, খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর আমি কিভাবে রান্না করি সেটাই দেখুন। এই মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজির ঘন্ট। তো এখানে নিয়ে নিয়েছি পাঁচমিশালি কিছু সবজি, মিষ্টি কুমড়া আর কুচি করে নিয়েছি মূলো। অবশ্যই ভালো করে কুচি করে নিতে হবে সবজিগুলো। আর এখানে নিয়েছি আলু আর পটল। আর এখানে কলার গাছে যে মধ্যে ভিতরের অংশ থাকে, থোর বা আইঠা বলি আমরা, ওটাও কুচি করে জলে ভিজিয়ে নিয়েছি। আর এখানে অল্প পরিমাণ পুঁইশাক নিয়ে নিয়েছি। আর এখানে মাছের বড় সাইজের একটা মাথা নিয়ে নিয়েছি। যেহেতু এটা পাঁচমিশালি মাছের মাথা দিয়ে ঘন্ট, এজন্য বড় সাইজের একটা মাথা নিয়ে নিয়েছি। আর ভালোভাবে সবগুলো উপকরণ আমি ধুয়ে নিয়েছি এখানে। আর এদিকে ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটাকে আমি ভালোভাবে ভাজার জন্য একটু কেটে নিয়েছি যাতে ভালোভাবে ভাজা হয়। ফ্রাই প্যানে তেল গরম হতে একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছটাকে আমি ভাজার জন্য দিয়ে দিলাম। তারপর ভালোভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিব। তারপরে ভাজা হয়ে গেছে আমার মাছের মাথাটা। এখন উঠিয়ে নিব একটি পাত্রে। তো ওই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিব কিছু কাঁচা মরিচ। এই রান্নাটা পুরোটাই কাঁচা মরিচের রান্নায় হবে। আপনারা যদি চান শুকনো মরিচ দিতে পারেন, তবে অবশ্যই শুকনো মরিচটা গোটা দিবেন। কাঁচামরিচে দিলে আলাদা একটা টেস্ট হয়। আর এই রান্নাটা পুরোটাই কাঁচামরিচে করাটাই ভালো। আর এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু পাঁচমিশালি সবজির রান্না, সবজি দিয়ে ঘন্ট, এই জন্য আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব কিছু অল্প পরিমাণে দারচিনি। আর এখানে দিয়ে দিব শুকনো লঙ্কা, পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে তেলে ফ্লেভারটা ছড়িয়ে নিব। আর কি নাড়াচাড়া করে ভালোভাবে কাঁচামরিচটা থেকে যখন ফ্লেভারটা ছড়িয়ে আসবে তখনই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিব। তারপর মিক্সড হয়ে গেছে তো দেখুন। তারপর এখানে আমি দিয়ে দিব পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব কিছুক্ষণের জন্য। তারপরে আবার দিয়ে দিব এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিব। তো 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে আবারও হাতের সাহায্যে ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড করে নিব। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভালোভাবে মিক্সড করে নিব সবগুলো উপকরণ। তারপরে এখানে অল্প পরিমাণ জল দিয়ে দিব। জল দিয়ে একটু ঢাকনা দিয়ে এটাকে চারিপাশে জল দিয়ে একটু মিক্সড করে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে সবগুলো উপকরণ সিদ্ধ হয়ে যায় আর মশলাগুলো ঢুকে যায় ভালোভাবে। সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পরে তো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি হাতার সাহায্যে, ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি সবগুলো উপকরণ। একটু হাতা দিয়ে একটু করে নাড়াচাড়া করে ভালোভাবে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি সবগুলো উপকরণ। 2 মিনিটের মতন এভাবে হাতা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর একটু করে মিষ্টি কুমড়োকে গলিয়ে গলিয়ে দিচ্ছি, এতে ভালো লাগে। ঘন্টটা যেহেতু সেজন্য একটু আটোমাটো হলে খাবারটা ভালো লাগে, একটু টাইট টাইট হলে ভালো লাগে। তো এই জন্য এটাকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিক্সড করে নিলাম। এখানে দিয়ে দিলাম আদা জিরা পেস্ট, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। যেহেতু আদা জিরা পেস্টটা একটু জলের পরিমাণ বেশি আছে, এজন্য আর এক্সট্রা কোনো জল দিলাম না। তো এখানে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। মশলা দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে 2 মিনিটের মতন একটু এটাকে কষিয়ে নেব। তারপর এখানে আমার কষানো হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছটা, মাছের মাথা যেটা, সেটা দিয়ে দিব। দিয়ে একটু হাতা দিয়ে মাছটাকে মিক্সড করে নিব, ভেঙে ভেঙে দিব মাছটাকে আর কি, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। তরকারির সাথে ভালো করে মিক্সড করে নেব, যাতে সবগুলো সবজির ভিতর মাছগুলো ঢুকে যায়। যেহেতু এটা মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজির ঘন্ট, এই জন্য ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এই জন্য একটু আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, যাতে ভালোভাবে মাছটা তো সব সবজির মধ্যে ঢুকে যায়। তারপরে উঠিয়ে নিয়েছি। কিছুক্ষণ পরে উঠিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে সবগুলো উপকরণ নাড়াচাড়া করে একদম টাইট টাইট হয়ে আসবে যখন, তখন এ পর্যায়ে আমি এটাকে পরিবেশনের জন্য একটি পাত্রে নামিয়ে নিব। এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।